প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি সাব্বির খান দেশ এবং দেশের বাহিরে। দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের পেঁয়াজের বাজারের পক্ষ থেকে। দর্শক জানা গেল যে পেঁয়াজের বাজার পরিবর্তন হয়েছে, কিন্তু কেমন পরিবর্তন হয়েছে জানা জেনে আসবো আড়তদারের কাছ থেকে। জানা গেল যে হাটের বাজার বেশি হওয়ার কারণে নাকি প্রতি গাড়িতে পেঁয়াজ কিনে নিয়ে আস এসে গুনতে হয়েছে আশি থেকে লাখ টাকা লোকসান গুনতে হয়েছে ব্যাপারীদের। এই ব্যাপারীদের উদ্দেশ্যে আর হাটের উদ্দেশ্যে আর আজকের পেঁয়াজের বাজারের উদ্দেশ্যে দর্শক আজকের আড়তদার কি বলে দর্শক সরাসরি চলে যাব আড়তদারের কাছে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বর্তমান বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা একটু কম কমে।
কম কম হই ভাই, হঠাৎ বেচা কিনা কম, এটার কারণ কি ভাই?
জি, কাস্টমারই কম আর পেঁয়াজের বাজার একটু বেশি, এই জন্য একটু বেচা কিনা একটু কম কম কম।
আচ্ছা আচ্ছা, এই জন্য বেচা কিনা একটু কম। ভাই হাটের বাজার কেমন কি, বাজার থেকে ঊর্ধ্বগতি?
হ্যাঁ হ্যাঁ, হাটের বাজারটা বেশি হচ্ছে না, কিন্তু আমাদের এদিকে কম।
আচ্ছা আচ্ছা ভাই, এটার কারণ কি ভাই বুঝলাম না।
এদিকে বেচা কিনা কম, খায় কম, মানে খাইতেছে কম।
হাটে তো হয়তো বেশি খায়।
হ্যাঁ, হাটে বেশি, মানে এদিকে কাস্টমার কম, মানে মানে দাম কম কয়,
আচ্ছা আচ্ছা, তার মানে হাটে বাজার বেশি হওয়ার কারণে বেচা কিনা হাটে ভালো, এখানে বেচা কিনা খারাপ, এই জন্যই।
এদিকে কম, বুঝছেন না এই।
কিন্তু বাজারটা কিন্তু একসাথে স্থিতিশীল থাকা দরকার, মানে এক সমানে বাজারটা থাকা দরকার,
হ্যাঁ, এক লেভেল থাকলে ধরেন বেচা কিনি করে শান্তি পাওয়া যায়।
বেচা কিনা করে শান্তি কিছু এসানে হয় যে ইয়ার ব্যাপারীদের।
জি, ব্যাপারীদের খালি লস হইতেছে মানে বর্তমান।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীদের তো প্রতি
ওদিকে বেশি এদিকে কম।
তীব্র যে গরম পড়তেছে ভাই, কেমনে থাকেন আপনারা?
কষ্ট মষ্ট করে খাই ওই ফ্যান ট্যানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পেঁয়াজের বাজার আজকের কয় কোয়ালিটির পেঁয়াজ আছে আপনার কাছে?
আমার ঘরে আছে তাও তিন কোয়ালিটির পেঁয়াজ আছে।
তিন কোয়ালিটির পেঁয়াজ আছে না? আচ্ছা আচ্ছা, ছোট বড় সাইজের ব্যাগ সাইজের তো পেঁয়াজ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাই। এটা কত করে দিচ্ছেন? এটা
এটা আজকে আপনার তেষট্টি চৌষট্টি বেচতে।
তেষট্টি চৌষট্টি করে বিক্রি করতেছে। কোন জায়গায় এটা ভাই?
এটা হলো ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। আর পিছনটা কোনটা, রাজশাহীর?
এটা রাজশাহীর, মানে একটু মিক্স আছে।
মিক্স আছে। কত করে দিচ্ছেন আজকে বাজার?
এটা আপনার বাষট্টি তেষট্টি বেচতেছি।
বাষট্টি তেষট্টি বেচা বিক্রি।
মানে বাজার বেশি ওইদিকে, কিন্তু আমাকে দিয়ে খায় না। বাষট্টি তেষট্টি, তাও
আজকে তো পঁয়ষট্টি বাজার চলে, আপনি তো কম বলছেন দুই টাকা।
পঁয়ষট্টি আমার মাল আছে, চৌষট্টি পঁয়ষট্টি বেচতে, মানে দাম চৌষট্টি পঁয়ষট্টি কই তাও নেয় না, তাও চৌষট্টি হলে বেচতে আছি।
তা চৌষট্টি বিক্রি করছেন, তাও নেয় না?
হ্যাঁ, ওই মালটা চৌষট্টি বেচতেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে এত বাজার এত, তারপরে হাটের থেকে এখানে কম, তারপরে বেচা কিনা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না, ওইটা হচ্ছে চৌষট্টি বেশি, বাজারে তো মনে হয় যে পঁয়ষট্টিটার উপরে পড়ে, এই জায়গায় এসে কুচলি, কিন্তু খায় না, কি করা যায়।
ইয়া ইয়াদের যে ব্যবহৃত পর্তা সহকারে তো তাহলে তো সত্তর টাকা বেচা বেচন লাগে আমাদের পূর্ণ পেঁয়াজ,
হ্যাঁ, এর জন্য তো লস ব্যাপারে,
ব্যাপারীতে একেবারে শেষ।
ব্যাপারে শেষ। মানে
আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে এগুলা? এগুলা
এটা বেচতেছে আপনার ওই চৌষট্টি, বেচা খুব কষ্ট, চৌষট্টি নিবার চায় না, নিবার চায় না।
চৌষট্টিও নিবারছে না, মানে একেবারে কষ্ট পেঁয়াজের বাজার নিয়ে।
হ্যাঁ কষ্ট মানে
হায় রে বাঙালি রে ভাই, এটা কত করে বিক্রি করতেছেন?
ওইটা আপনার তেষট্টি,
তেষট্টি টাকা না? আচ্ছা আচ্ছা, বুঝতে ভাই বাঙালি একটু মানে হস্তালে বস্তা পড়তে চাই তো, আর এখন হস্তাও নেয় না নাকি
সস্তা হলে মনে হয় ভালো, ওদিকে বেশি কিন্তু এদিকে আপনার যে খাইতেছে না, মানে খালি সস্তা খুঁজে।
ভাই? অন হ্যাঁ এখন সস্তা কোথায়, এখন তো সস্তা, তা তো নিতেছে না। যদি হাটের বাজারটা যদি এখানে হইতো তাহলে কি কি করতো বাঙালি, তখন তো নিতে বাধ্য,
তো নিতে নোহা তাহলে নোয়া লাগতো, নিতে বাধ্য।
তা নিতে তো বা- বাধ্য, বা- কিন্তু এখন তো নিচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ রে কোয়াল রে, এটা হচ্ছে বাঙালি। আচ্ছা যাক, কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে আলু
আলুটা বেচতেছে আপনার সাদাটা হলে চুয়াল্লিশ টাকা, লালটা হলে পাঁচচল্লিশ টাকা, আটানা পাঁচচল্লিশ।
লালদা? আচ্ছা আচ্ছা ভাই, সামনে কোনো কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা আলুর বাজার?
আলু বাজার কালকে আমার করে আলু হয়েছে, কিন্তু আপনার পাঁচচল্লিশ টাকা ঘরে এসে পড়ছে ব্যাপারী বললো, বুঝছেন? তারপরে আমরা পাঁচচল্লিশ টাকা বেচতেছি, এনে খায় না।
তার মানে খায় না, তারপরে খায় না,
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ টাকা কই তাও নিবার চায় না, পাঁচচল্লিশ টাকা বেচতেছি।
তাও নি পারছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই দিনটা আসলে একটু খারাপ যাইতেছে সবারই, এটা বু- বুঝার কোনো বাকি নেই ভাই। আচ্ছা, এই যে আ, সামনে কোনো কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা পেঁয়াজের বাজার, বা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
ভাড়া তো এনে বাড়ছে, এনে আমরা তো বেচা কিনি এটা কম, মানে বেশি
না, আমরা চাই হাটের বাজারের সাথে যেন বাজারটা যাতে লেভেল থাকে, তার এই জন্য কিন্তু ব্যাপারীদের কিছু এসান হয়।
তো আমরা তো দাম চাই ওইরকম, কিন্তু তা নেয় না তো, মানে হ্যাগো বাপ মতো আমরা ওই যেভাবে কিনে আনে ওইরকম, যাতে হ্যাগো চালানটা বাঁচে, কিন্তু ওরকম বেঁচে ফেলতেছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আলু আহ, পেঁয়াজের বাজার দর আপডেট। দর্শক সবাইকে জানাই আল্লাহ হাফেজ।